90% কাজ আমাদের হয়ে গেছে।
একটা কাজ তো চলছে আমাদের গ্রামের সাধারণ লোকের টাকা দিয়ে, কোনো স্পন্সরশিপ নেই না কোনো বড় ই আছে। গ্রামের লোকে দেখো প্রায় 50 বিঘা জমি ছেড়ে দিয়ে রেখেছে।
টাটা টাটা। গাইস, তো আমরা এখন দাঁড়িয়ে একটুখানি ব্রেক নিয়ে নিচ্ছি আর একটু চা খাচ্ছি। দাদার একটা চা আর আমার একটা চা। আমি চা সাধারণত খাই না, কিন্তু সকালবেলা উঠে আর চলে এসেছি, তো ওই জন্য একটু চা খাচ্ছি। ওপরে আকাশটা দেখাই। হ্যালো গাইস, গুড মর্নিং। কিন্তু আমাদের গুড মর্নিং কিন্তু অনেক আগেই হয়ে গেছিলো, কারণ আমরা কিন্তু আজকে ঘর থেকে বেরিয়েছি প্রায় 6টার সময়। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আজকে রানাঘাট। রানাঘাট যাচ্ছি আজকে পৃথিবীর সব থেকে বড়, মানে বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুর যেখানে হয়েছে সেখানে। মানে এতটাই এক্সাইটমেন্ট সাথে রয়েছে যে আমি মানে কথা না বলে আর থাকতে পারছি না। আজকে যাচ্ছি বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুরের প্যান্ডেল কতটা এগিয়েছে সেটা দেখতে। আর হ্যাঁ, এটা তো তোমরা জানোই যে সেই প্যান্ডেলটা কিন্তু প্রশাসন বন্ধ করে দিয়েছে। এখন রয়েছে আমরা বারাসাত, আর বারাসাতের লক্ষ্মীনারায়ণ হোটেলে আমরা এখন খেতে এসেছি। বললাম তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। তো যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝট করে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খিদে পেয়েছে গাইস, আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। টাটা। আর আমার ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো গাইস, আমার ক্যামেরাম্যান কেমন লাগছে ওকে সবাই বলবে। তো গাইস চলে এসেছি সকালবেলা থেকে 150 কিলোমিটার পেরিয়ে গাইস। আর দেখো সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মহিষাসুরের শুধু বডি স্ট্রাকচারটা, মাথাটা কিন্তু এখনো হয়নি গাইস। শুধু হাতটা কিন্তু এতটা বড়, আর এটা হচ্ছে গিয়ে খনি, এটা পুরো বডিটার স্ট্রাকচারটা, মাথাটা কিন্তু এখনো বসায়নি, মাথাটার স্ট্রাকচারটা ভিতরে রয়েছে। আর এটা কিন্তু মহিষাসুরের বডি। তো আমরা ভিতরে যাবো, আর এখন যারা পুজো কমিটির লোক আছে তারা ভিতরে আছে, ওনাদের সাথে কথা বলবো, ওনারা কি বলছে সেটা আপনাদেরকে জানাবো যে অ্যাকচুয়ালি পুজোটা এখানে হচ্ছে কি হচ্ছে না। আর তোমাদেরকে জানিয়ে রাখি, পুজোটার যে দুর্গা ঠাকুর মানে দুর্গা প্রতিমা, সেটা কিন্তু 112 ফুট, I think 112 ফুটের ঠাকুর। তোমাদেরকে সেই বডি স্ট্রাকচারটাও দেখাবো, চলে আসো। যে পুজো যেটা হবে, আসলে যেই প্রতিমাটা আসল পুজো হবে সেই প্রতিমা কিন্তু এই প্রতিমা। আর এখানেও কিন্তু কাজ এখন বন্ধ রয়েছে, যেহেতু প্রশাসন কাজ বন্ধ রাখতে বলেছে তাই জন্য। তো আসো। তো গাইস, যেটা 112 ফুটের দুর্গা প্রতিমা হয়েছে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে ফাইবার ফেব্রিকের ওপরে, মানে ফার্স্টে ওরা মাটিতে করেছে স্ট্রাকচার, তার উপরে ফাইবার দিয়ে পেস্টিং করেছে। তো এই যে এত বড়, পুরোটা দেখা একবার, এত বড় স্ট্রাকচারটা কিন্তু শুধু দুর্গা প্রতিমা। এইখানটা যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে শুধু চুল, এটা হচ্ছে চুল ঠাকুরের, আর ওটা হচ্ছে কানের, আর এই ওপরেরটা পুরো মুখমণ্ডল। ওপরে মুকুটও আছে, যেটা দেখতে পাচ্ছি এখন কালার হয়ে গেছে, মেবি মুকুটটা কালার হয়ে গেছে। গাইস ভাবতে পারছো, আমার থেকেও বড়, আমার থেকে বড় শুধু মুকুট। আর এখানে কাদা হয়ে গেছে একটুখানি।
এটা হচ্ছে বডি পোর্শন, এটা মেবি শাড়ির কাজ করা হয়েছে, এটা পুরোটা ফাইবার দিয়ে তৈরি।
ড্রোন নিয়ে আসলে ড্রোন
এটা বডি স্ট্রাকচারটা পুরোটা।
পুলিশের গাড়িটা দেখা। আরে এ পাশেই আসতে হবে তোকে আবার, সেই এখনই নিয়ে নে।
আর গাইস ওখানে দেখো পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, প্রশাসন বন্ধ করে দিয়েছে কাজটা, তাই জন্য। পেয়েছিস?
হুম। এ ওরা এসে কিছু বলবে না তো, পুলিশ ফুলিশ এসে?
তো গাইস এই ক্লাব কমিটির মধ্যে মানে যারা আর কি শিল্পী যারা কাজ করছে বা যারা হয়তো দায়িত্ব নিয়ে এখানে কাজ বাজ করছে, আমরা তাদের মুখেই শুনে নেবো যে আসলে প্রশাসন কেন কাজটা বন্ধ করে দিয়েছে বা কোর্ট থেকে কি রায় এলো। শুক্রবার দিন কিন্তু কোর্টের রায় দেওয়ার দিন ছিল, তো চলুন আমরা জেনে নিই। তো কাজটা কেন বন্ধ করে দিল প্রশাসন?
কাজটা কেন যে বন্ধ করলো প্রশাসন, এটা আমরা বলতাম কেন, আমাদের কাজটা তো চলছে আজ 6 মাস ধরে, আমাদের পয়লা বৈশাখের থেকে কাজ চলছে।
হ্যাঁ,
এতদিন প্রশাসন সব কিছু জেনেছে জেনেছে, আমরা জানি যে প্রশাসন আমাদের দিয়ে দেবে, ঠিক আছে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে এই গত 19 তারিখের থেকে আমাদের কাজটা পুলিশ পিকেট বসিয়ে বন্ধ করবো। ওর আগে পর্যন্ত আমাদের কাজ চলেছে, কোনো কারণ বলেনি না কোনো ই দেখিয়েছে যে এই কারণের জন্য।
মানে কোনো কারণ বলেনি, মানে আপনাদের তো,
পরে যখন আমরা কোর্টে গেছি, যখনই বন্ধ করার পরে কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পরের থেকে আমরা জানতে পারলাম আগের দিনকে যে শিডিউলটা আমাদের জেলা শাসকের দেওয়ার কথা ছিল যে কি কারণের জন্য ওটা হচ্ছে না, ওটা আপনি তখন ই দেখিয়ে যে ইলেকট্রিক তার নিচে দিয়ে, দেখো ইলেকট্রিক নিচে দিয়ে পরশুদিনকে ই করেছে, আজ থেকে কাজ চালু হয়ে গেছে। রাস্তাটা চওড়া কম, তিনটে চারটে কারণ দেখিয়েছে যে রাস্তাটা চওড়া কম, ফায়ার ব্রিগেড থোড়া দূরে থাকে, ঠিক আছে। আর এখানে আমরা সব রকম ব্যবস্থা ছিল, 90% কাজ আমাদের হয়ে গেছে।
কিন্তু আপনাদের তো 90% কাজ তো হয়ে গেছে, আপনাদের 90% কাজ হয়ে গেছে।
আর এ কদিন কাজ চললে আমাদের কাজ প্রায় কমপ্লিটের মধ্যে ছিল।
কত
প্রায় 40-50 জন শিল্পী অলরাউন্ডার কাজ করছে দিন রাত।
অনেক তো তাহলে, মোটামুটি মহালয়ার মধ্যে কমপ্লিট হয়ে যেত।
আমাদের মহালয়ার প্রথম দিনেই উদ্বোধনের ই ছিল, আর আমাদের এটাও ছিল যে প্রশাসনের কোনো বড় আধিকারিক যে এটা উদ্বোধন করা, কিন্তু কি কারণের জন্য এটা আমাদের বন্ধ করে দেয় এখনও জানতে পারিনি। কিন্তু পরশু যখন কোর্টে মামলাটা উঠেছে তখন এই কারণগুলো দেখিয়ে যে তার নিচে দিয়ে রাস্তাটা সরু, কিন্তু আজকে আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা যেটা 14 থেকে 15 ফুট আছে, আজ 20 বছর হয়ে গেছে রাস্তাটা এখনো ইয়ে হয়নি। এখনও ওই রাস্তার কাজ দু সাইডের কাজ করছে, ঠিক আছে।
আচ্ছা, আর আপনাদের তো কোর্টে তো রায় হয়েছে, দুবার হয়েছে মনে হয় না?
আমাদের কোর্টে দুবার উঠেছে, কাল সোমবারের দিনকে 12টার সময় এই জেলা শাসকের যে এটা দেওয়ার কথা ছিল সোমবারে, এই শুক্রবারের দিনকে ওটা জেলা শাসকের দেওয়ার কথা ছিল দুটোর ভিতরে, ওটা দেয়নি, দিয়েছে যে রাত 10টার সময় এটা দিয়েছে, এই জন্য কোর্ট উঠতে পারেনি। আবার সোমবারে ডেট দিয়েছে, সোমবারের দিনকে কোর্ট উঠবে।
মানে এখনো পর্যন্ত প্রশাসন এই পারমিশনটা দেয়নি যে তোমরা কাজটা চালিয়ে যাও।
হ্যাঁ, আর কোন কারণের জন্য যে কাজটা বন্ধ করেছে, কার নির্দেশে, এটাও আমাদের এখনো জানা নেই।
মানে আপনারা যখন জিজ্ঞাসা করছেন তখন প্রশাসন কি বলছে?
বলছে আমাদের উপরের থেকে চাপ আছে, উপরের চাপের জন্য।
চাপ রয়েছে।
এবার কোন উপরের চাপ, কে চাপ দিচ্ছে, কি কারণ? কিন্তু দিদি তো কালকেও একটা ইন্টারভিউতে দেখলাম দিদি বলছে যে কেউ 200 112 ফুট করুক, 412 ফুট করুক, সে তার দায়িত্ব, সে যেভাবে করুক। এটা কাজ তো চলছে আমাদের গ্রামের সাধারণ লোকের টাকা দিয়ে, কোনো স্পন্সরশিপ নেই না কোনো বড় ই আছে। গ্রামের লোকে দেখো প্রায় 50 বিঘা জমি ছেড়ে দিয়ে রেখেছে মেলা করার জন্য মাঠে।
মানে পুরো যে মানে প্যান্ডেলটা হচ্ছে সবই গ্রামের লোকজন টাকা দিয়ে।
গ্রামের লোকে, গ্রামের টাকা, এটা সবই গ্রামের টাকা। এই যে পুরো মাঠটা দেখছেন প্রায় 50 বিঘের উপর জমি আছে, পুরো মাঠটা ছেড়ে দিয়ে রেখেছে মাইসের জন্য, পুজোর জন্য, পুরো চাষই করেনি।
যদি এখন পারমিশন দেয় তাহলে প্যান্ডেলটা তো আপনারা কতদিনের মধ্যে করে নিতে পারবেন?
এখন আমাদের পারমিশন দিলে পরে এবার আমাদের শিল্পী এলপি যারা আছে, যারা যত তাড়াতাড়ি পারে আমরা তত তাড়াতাড়ি চেষ্টা করব।
হয়ে যাবে।
এখন দেখা যাক কি হয়। ঠিক আছে,
মানে স্ট্রাকচার সব রেডি আছে না?
এখন
সব কিছু রেডি আছে এখন, শুধু আর কদিনের কাজ, এক সপ্তাহের কাজ ছিল
ও
গাইস দেখো এগুলো কিন্তু হাত,
এটা, ঠিক আছে। আজকে প্রায় এটা করতে প্রায় 40-50 লাখ টাকার উপরে প্রায় খরচা হয়ে গেছে অলরেডি, পুরো গ্রামের টাকা,
কোনো স্পন্সরশিপ তো আপনারা পাননি।
স্পন্সর নেই।
আচ্ছা, প্রশাসন এখন কোনো রকম কারণ দেখাতে পারছে না।
ঠিক,
এখন কোর্টে ডেটের পর ডেট দিচ্ছে। আমরা জানি মহালয়া হচ্ছে বুধবার, তো এখনও যদি ডেট না দেয় তাহলে কিন্তু পুজো কোনোভাবেই মনে হয় না যে অত তাড়াতাড়ি কমপ্লিট হবে। আপনাদের কবে মানে ইয়ে দেওয়ার কথা ছিল, কবে মানে কবে কমপ্লিট করার কথা ছিল?
আমাদের মহালয়ের দিনে উদ্ঘাটন করার কথা ছিল যে এটা কমপ্লিট হয়ে যায়, মহালয়ের ভিতরে আমাদের স্ট্রাকচারটা খাড়া হয়ে যাবে।
এখন ডেট দিলে তো মহালয়ার মধ্যে আর হবে না।
এখন ডেট দিলে পরে এখন তো এখন আর সম্ভব কি, অত তাড়াতাড়ি তো সম্ভব নয়।
অবশ্যই
এখন দেখা যাক সেটা কিভাবে কি হয়। এখন প্রশাসন যদি দেয় সেটা হবে, না হলে পরে মানুষ আগে মূর্তিটা দেখতে আসতো, দাঁড়ানো একটা শোয়া দেখবে, ধ্বংসটা দেখবে।
একদম একদম একদম।
দেখো দাদা, এখন বলতে গেলে অনেক কিছু বলতে, কল্যাণী ওটা গ্রাম আর শহরের ব্যাপার। এবার গ্রাম আমরা শহর সব দিনই চাই যে গ্রাম বঞ্চিত থাকে ইসের থেকে, শহরের থেকে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
গ্রামে বড় এরকম বড় পুজো গ্রামে সচরাচর হয় না, কিন্তু এটা আমাদের আজ থেকে না, কমসে কম 5 বছরের একটা স্বপ্ন ছিল, একটা প্রজেক্ট ছিল আমাদের, ঠিক আছে, যে গ্রামেও শহরের মানুষ কিছু আসুক গ্রামে, আমরা এটা চেয়েছিলাম, এই জন্য এটা করা।
না।
আর নয়তো এত টাকা পয়সা খরচা করে আমাদের সাধারণ গ্রামের মানুষের কাছে ক টাকা চাঁদা পাওয়া যায়, ক টাকা চাঁদা পাওয়া যায় সাধারণ গ্রাম।
অবশ্যই।
আগে আমরা 55 বছর ধরে করছিলাম যে ছোটো মূর্তি দেখেছেন, ওই রকম মূর্তি করে ওই আমাদের ওই যে ক্লাবের ভিতরে করতাম পুজো, ঠিক আছে।
ওখান থেকে একটা উদ্যোগ নিয়ে এত বড় করে প্যান্ডেল করাটা অবশ্যই মুখের কথা না।
হ্যাঁ, ওটাই হচ্ছে, এটা একটা ই ছিল যে যাকে এতদিন তো ই করেছি, একটা গ্রামের ভিতরে একটা বড় কিছু করে যাতে গ্রামটা শহরের লোকেরও একটু গ্রামের দিকে অভিমুখ হয়, সেটা চাচ্ছি।
তো গাইস চারিদিকে কিন্তু স্ট্রাকচার ছড়িয়ে রয়েছে,
17 তারিখ অবধি আমাদের সব কিছু বলা ছিল যে সবই আপনাদের ঠিকঠাক আছে, এমএলএ এমপি সব কিছু।
না, এত বড় এই যে এটা করা হচ্ছে, এটার জন্য প্রথমে কোনো পারমিশন নেওয়া হয়েছিল?
না না, এটা ইউটিউবার আজ থেকে নেই, 6 মাস ধরে ইউটিউবার দেখাচ্ছে, 6 মাস ধরে ইউটিউবারে দেখাচ্ছে।
হ্যাঁ, আমিও দেখেছি অনেক আগে থাকতেই। হ্যাঁ,
তারপরে আজ 6 মাস ধরে প্রশাসনের কাছে গেছি, হর দপ্তর সব, হ্যাঁ হ্যাঁ, যেসব তা না হলে এসব আমরা করতে যাবো কেন?
মানে সবাই পারমিশন গ্রান্টেড করেছিল, যেগুলো আমরা পারমিশন দিয়ে থাকি প্রত্যেক ক্লাব থেকে করতে গেলে যে এত বড়, হ্যাঁ ওটাই।
কিন্তু এসব বলেছিল যে সব টাইমে, কিন্তু
তা এখন ওগুলো কি বলছে? এগুলো পারমিশন তো দেওয়া ছিল অলরেডি।
অলরেডি সব দেওয়া ছিল।
হ্যাঁ, তাহলে এখন কি ইস্যু হচ্ছে কেন?
কিন্তু এখন এই 19 তারিখের থেকে কি জানি কি হয়েছে প্রশাসনের। এর আগেও প্রশাসন দুবার এসছে, ঠিক আছে। এর থেকে
কোশ্চেনই তো হলো এটা যে পারমিশন দেওয়া যতক্ষণ হয়েছে তাহলে এটাকে স্টপ করা কেন হচ্ছে?
এবার এটা ওই বলছে উপরের চাপ, কোনো লিখিত কোনো কাগজপত্র না দিয়েছে, না কোনো নোটিশ দিয়েছে, এই নোটিশের কারণে আপনাদের বন্ধ।
মানে কোনো নোটিশও আপনাদেরকে দেয়নি।
এটা তো আমরা জানতে পারলাম যখন কালকে পরশুদিনকে আমাদের কোর্ট উঠেছিল, উঠার পরে জানতে পারলাম যে এই কারণগুলো দেখিয়ে যেতে ইলেকট্রিক তার নিচে দিয়ে ঝুলছে, রাস্তা সরু, এই দুটো তিনটে কারণ দেখেছি। ইলেকট্রিক মানে ফায়ার ব্যারিকেডটা দূরে। এবার আমরা ওর জন্য বলেছি এটা একটা পুকুর আছে, আমরা বলেছিলাম ফায়ার ব্রিগেডের জন্য এটা রাখবো, পুরো জল ভর্তি রাখবো পারবো। আমাদের এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আমাদের সঙ্গে শুধু আমরাই নেই, এই পুরো আশেপাশে গ্রামের 40টা ক্লাব আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
40টা ক্লাবের থেকে আমরা চেয়েছিলাম যে 500 থেকে 1000 ভলেন্টিয়ার রাখবো।
হ্যালো।
দিদি যেটা বলেছিল যে ক্লাবের দায়িত্ব নিতে হবে, সেরকম ব্যবস্থা পুরো আমাদের গ্রামে যে ডাক্তার আছে তার জন্য ক্যাম্প আলাদা রাখা কি ছিল, ঠিক আছে, সবই আমাদের ছিল ব্যবস্থা, আর সব কিছুই আমরা জানিয়েছি প্রশাসনকে, ঠিক আছে।
হুম, পরে ফোন করছি।
তারপরে পুজোটা আটকে কেন দেওয়া হচ্ছে?
সেটা এখনো প্রশাসন এখনো কিছু বলেনি। এখন এই যে পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে, বলছে আমাদের উপরের কোনো প্রবলেম, ঠিক আছে।
মানে কোনো রকম কোনো কাজই করতে দিচ্ছে না।
হ্যাঁ, ওই 19 তারিখের থেকে টোটালি কাজ বন্ধ করে দিয়েছে।
তবে উপর মহলে।
এবারে না না, কাজটা করছি আমাদের পয়সায়, আমাদের টাকায়, আমাদের জায়গায়, কিন্তু প্রশাসন যখন পুজো আসতো আগে পারমিশন না দিত আমাদের করতে দিত না, কোনো ব্যাপার ছিল না, আমরা করতাম না, বন্ধ করে দিতাম, কিন্তু আমাদের কাজটা তো করতে দেবে। এবারে এন্ড টাইমে যদি আমরা এই কাজ করার টাইম পাই তখন আমরা দাঁড় করাবো কী করে, ঠিক আছে।
অবশ্যই 6 মাসের খাটনি।
বারবার আমরা প্রশাসনের কাছে বলছি যে আমাদের কোনো কাজটা করতে দিন, যদি পারমিশন আমাদের কোর্ট না দেয় কিংবা যদি অসুবিধা আমরা করবো না পুজো, ওইভাবেই বন্ধ থাকবে, কিন্তু আমাদের কাজটাই টোটালি বন্ধ করে দিয়েছে।
ম্যাক্সিমাম খরচা হয়ে যাওয়ার পরে কাজ বন্ধ করে দেওয়া উচিত।
আয় আয়, আমাদের 90% কাজ হয়ে গেছে, বললাম না, 90% কাজ অল টোটাল প্রায় 40 থেকে 45 লাখ টাকা খরচা হয়ে গেছে এর পিছনে, ঠিক আছে।
বন্ধুরা, আর এটা কিন্তু ছিল মহিষাসুরের মাটির স্ট্রাকচারটা। এটার ওপরেই কিন্তু ফাইবারের যে স্ট্রাকচারটা তৈরি হবে সেটার কাজ সবে শুরু হয়েছিল, আর তখনই প্রশাসন কাজটা বন্ধ করে দিয়েছিল। চারিদিকেই এখন কেমন স্তব্ধ হয়ে গেছে। এখন যেই সময় সেই সময় প্যান্ডেলে থাকা উচিত ভিড়, শিল্পীরা কাজ করবে, কিন্তু এখানে প্রশাসন কাজ বন্ধ করে দেওয়ায় কিন্তু সব মূর্তি এদিক ওদিক ছড়িয়ে রয়েছে।
তো এখনও পর্যন্ত কিন্তু কোনো রায় দেয়নি কোর্ট থেকে, আর কোনো কাজও এই জন্য হচ্ছে না। এখানে প্রশাসনের গাড়ি সব সময় দাঁড়িয়ে রয়েছে সকাল থেকে রাত্রি পর্যন্ত, তাই জন্য কোনো কাজও এগোচ্ছে না। এখন ডেট রয়েছে সোমবার পর্যন্ত, দেখা যাক সোমবার কি হয়। এত মানুষের খাটা খাটনি আসলে কি বিফল হয়, নাকি কাজটা আসলেই হয়, পুজোটা আসলেই হয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভ্লগে।